আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
Artlist.io.
বেসিক্যালি আপনারা সবাই দেখেছেন রিসেন্টলি আমার কিছু ভিসা হয়েছে কানাডার। এখন আপনাদের দেখাবো আরও কিছু সফলতা।
Music licensing reimagined.
অন্য অন্য জায়গায় অনেকে অ্যাপ্লিকেশন করে বা রিফিউজ হয়, রিফিউজ হওয়ার পরে অনেকে ভিসা না পেয়ে অন্য অন্য জায়গায় ট্রাই করে, কিন্তু আমি এতটুকু আপনাদেরকে আশা দিতে পারি বা ভরসা দিতে পারি, আমি আপনাদের যতগুলোই কাজ হোক না কেন পরিপূর্ণভাবে কাজগুলো করার চেষ্টা করব। যেরকম যে ক্লায়েন্টের এখন ভিডিওটা আমি করছি, তারা রিসেন্টলি একটা ট্যুরিজম এজেন্সি থেকে রিফিউজ হয়েছিল, অনেক চিন্তা পড়ে গিয়েছিল, অনেক জায়গায় কথাবার্তা বলেছিল, কোথাও থেকে কোনো রেসপন্স পায়নি বা বললো ট্রাই করেন বা হবে হবে না।
Artlist.io. Music licensing reimagined.
কিন্তু যখন আমার কাছে চলে আসলো তখন ওনাদেরকে আমি বললাম আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করব আপনাদের জন্য ভিসাটা হয়ে যায়। ওনারা আমাকে ফাইলটা দিয়ে দেয়, সম্পূর্ণভাবে ফাইলটা আমি গুছিয়ে সব কিছু প্রসিডিউর করে আস্তে আস্তে করে সব কিছু আপলোড করি।
Artlist.io.
আপলোড করার পর আমি সাবমিট করি। সাবমিট করার পর কি হয় সেটা এখন আপনারা দেখবেন। এখন আমি লগ ইন করছি।
Music licensing reimagined.
Log in করছি, ওনাদের যে আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করছি, আপনারা সবাই দেখুন বিচারা কিভাবে হয়েছে ওনাদের। আমি কিন্তু রেজাল্ট গতকাল রাতে পেয়েছি। গতকাল রাতেই 5ই জানুয়ারি মেলটা পাঠিয়েছে IRCC থেকে।
Artlist.io.
সেটা আমি আপনার মাধ্যমে আপনাদের দেখানোর জন্য আমি এখনই ওপেন করছি।
Music licensing reimagined. Reimagined.
যারা রিফিউজ হচ্ছেন বা হয়েছেন, তারা যদি আবার রিটেক করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ
Artlist.io।
জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। রিসেন্টলি আপনারা সবাই দেখেছেন যে রিসেন্টলি আমার কিছু ভিসা হয়েছে কানাডার। এখন আপনাদের দেখাবো আরও কিছু সফলতা। অন্য অন্য জায়গায় অনেকে application করে বা রিফিউজ হয়, রিফিউজ হওয়ার পরে অনেকে ভিসা না পেয়ে অন্য অন্য জায়গায় যায়।
Music licensing reimagined.
তো আমি এতটুকু আপনাদেরকে আশা দিতে পারি বা ভরসা দিতে পারি, আমি আপনাদের যতগুলাই কাজ হোক না কেন পরিপূর্ণভাবে কাজগুলো করার চেষ্টা করছি। যেরকম যে ক্লায়েন্টের এখন ভিডিওটা, তারা রিসেন্টলি একটা ট্যুরিজম এজেন্সি থেকে রিফিউজ হয়েছিল, অনেক চিন্তা করে গিয়েছিল, অনেক জায়গায় কথাবার্তা বলেছিল, কোথাও থেকে কোনো রেসপন্স পাইনি বা বললে প্রায়।
Artlist.io।